আসেন।
কি করবেন আল্লাহ জানে। আমি তো ভয়েই আসি না প্রোগ্রামে।
আসসালামু আলাইকুম। আমি বলেছিলাম যে আমার স্পেশাল গেস্ট আসার পর আমি আবার একটু লাইভে আসবো, কারণ এর আগে বিদ্যা সিনহা মিমের সাথে লাইভে ছিলাম, তখনও আমার স্পেশাল গেস্ট আমার সামনে হাজির হতে পারেননি। টাইম মতো চলে এসেছেন। আমার ফোনের ব্যাটারি অনেক কমে গেছে, আমার লাইভটা আমি তাড়াতাড়ি শুরু করতে হলো উইদাউট নোটিস। আমার সাথে আজকে যে দুজন মানুষ আছে তাদের প্রতি আমি আজীবন কৃতজ্ঞ এবং তারা আমার অত্যন্ত ভালোবাসার দুজন মানুষ, মৌসুমি আপা এবং সানি ভাই।
আসলে বিষয়টা হচ্ছে কি, দর্শকের কাছে একটু বলেই ফেলি, ও হচ্ছে লাইক my মানে শালা, হ্যাঁ, তো ওর শুরুটা একদম আমার হাতের সামনে থেকে, আর মৌসুমীর কারণেই, মৌসুমীর স্নেহে আজকে ওর এই অবস্থানে গিয়ে যে যতটুকু মানে পথ চলাটা, এটা তখন থেকে মৌসুমীর ওখান থেকে শুরু হয়েছিল এবং পুরোটাই যোগ্যতা হচ্ছে জয়ের, যে ও এ অবধি এসছে ওর যোগ্যতায়। তো আজকে এর আগে সেন্স অফ হিউমারে আমি একবার অনুষ্ঠান করেছিলাম, তখন আমি মৌসুমীকে প্রশংসা করেছিলাম যে না, রিয়েল ফ্যান্টাস্টিক, যে ওর উপস্থাপক হিসাবে আনডাউটলি বাংলাদেশের নাম্বার 1 পজিশনে এখন আমি ওকে রাখবো। একটু বেশি যদি বলা হয়ে যায় তাহলে সরি, আমি বেশি না বেশি বলা না, আমি চামচামি একদমই পছন্দ করি না, আমি ডাইরেক্ট স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, আমি স্ট্রেট কথা বলতে খুব পছন্দ করি।
একটু বেশি বলা হয়ে যাচ্ছে সানি ভাই।
তা সেটা হচ্ছে মৌসুমীকে বলার পর মৌসুমী এই প্রথম সেন্স অফ হিউমারে আসলো এবং আজকে আমরা ইনশাল্লাহ ফাটাবো এবং ভালোভাবেই ফাটাবো।
সানি ভাই অনেক কথা তো বলার আছে।
এবং
না, আমি আসলে খুব ভয়ে আছি, কারণ জয় আমার এত বেশি অনেক কিছু জানে। এখন আমি খুব টেনশন আছি জয় যে কোথায় কোন দিক দিয়ে অ্যাটাক করবে আমাকে।
মৌসুমি আপা এত ট্যালেন্টেড যে কোনো অ্যাটাক তাকে আটকানো যাবে না। She is so talented, এত পিছলা।
পিছলা পিছলা।
এনিওয়ে, আমরা আজকে sense of humor যে এপিসোডটা করতে যাচ্ছি সেটা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হচ্ছে atn বাংলায়।
Okay, best of luck.
আমি আশা করব যে আজকে অনেক অজানা কথা, যে কথা এতদিন বলা হয়নি, অনেক প্রশ্ন যে প্রশ্ন করা হয়নি, আমরা খোলাখুলি বলবো, কারণ আমরা আজকে আপন মানুষরা বসছি, আপনাদের জানাবো অনেক কিছু। আপনারা অপেক্ষা থাকুন এই অনুষ্ঠানটির সেন্স অফ হিউমারের জন্য আপনাদের শুভকামনা কামনা করছি। Thank you very much.